হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে আজকে খুবই ইউনিক একটি রেসিপি শেয়ার করছি, বাচ্চাদের জন্য খুবই সুস্বাদু একটা রেসিপি। চলেন দেখে নেওয়া যাক আমি কি কি দিচ্ছি এই রেসিপিতে। মজার সুস্বাদু রেসিপিটি জানতে হলে ভিডিওটি স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে আমার কি কি উপকরণ লাগছে এর মধ্যে। প্রথমে নিয়েছি দুটি ডিম হোম টেম্পারে থাকা, এরপর দিয়ে দিচ্ছি এক বাটি আলু কুচি কুচি করে নিয়েছি একদম চিকন করে, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচের থেকেও কম, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের থেকেও কম, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে করেই মিশিয়ে নিয়েছি। চলে আসলাম চুলায়। আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছু তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে যে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। করে ছড়িয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের জন্য লো আঁচের থেকে আর মাঝারি আঁচের মাঝামাঝি রেখে আমি 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। নামিয়ে ছড়ানো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই সসটা আমার নিজের বানানো, তাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি খুব ভালো করে এর উপরে লাগিয়ে নিচ্ছি সসটা। সসটা লাগিয়ে নিয়েছি। এই খাবারটা যেন আরও বেশি টেস্টি হয় তাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ভিডিওটা পুরোটাই দেখবেন, আবারও বলছি স্কিপ করবেন না, আপনাদের কাজে আসবে। আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুস্বাদু খাবার তৈরি করতে হলে এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর পুরো ফলো করলেই আপনিও তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। তারপরে এই পাশটাকে উল্টিয়ে আমি একটু রোল করে নিচ্ছি যাতে খুব সুন্দর করে রোলটা করা হয়। তারপরে এখানে আমি মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি, ঠিক মাঝ বরাবর কেটে নিয়েছি। নিয়েছি চিজ, চিজটা আমি গ্রেট করে নিব। এই চিজটা আমার নিজে তৈরি করা, আমি নিজে তৈরি করে নিয়েছি। এইরকম চিজের ভিডিও আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা এখনও দেখেননি তারা দেখে আসবেন, অবশ্যই ভালো লাগবে। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। চলে আসলাম চুলায়। আমি সামান্য তেল দিয়ে পুরো ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে নিয়েছি যাতে আবার বেক করার সময় পুড়ে না যায় নিচটা। এখন সবগুলো রোল দেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজগুলো এর উপরে, সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে করে।
দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে বেক করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 40 সেকেন্ডের মতো বেক করে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও অল্প করে সস দিয়ে দিচ্ছি। আপনি চাইলে বাদ দিতে পারেন, তবে ইচ্ছে হলে আপনি দিতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে ভালো লাগবে, আপনাদের কেমন লাগবে জানি না। নেওয়ার পর কতটা লোভনীয় লাগছে তাই না? এই নাস্তাটি সকাল বিকাল বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, ঝটপট বানিয়ে নিতে পারেন। এমন একটাই রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।